করে তাদের বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক বা সরকারি সিদ্ধান্ত গ্রহণ করা বাঞ্ছনীয় বলে আমরা মনে করি। আরেকটি প্রসঙ্গ আমরা এর সাথে অবশ্যই আমাদেরকে আনতে হবে। ছাত্রদের এই আন্দোলনকে কারা বিপথে পরিচালিত করে নাশকতা এবং সহিংসতায় রূপ দিয়ে দিল? কেন বাংলাদেশ টেলিভিশনে আমরা দেখতে গিয়েছিলাম, আমাদের প্রত্যেকের কষ্ট লেগেছে। এই টেলিভিশনের প্রত্যেকটি কক্ষ এবং এখানে যা যা যন্ত্রপাতি আছে সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। এই টেলিভিশন তো একটি ইতিহাস। এখানে আব্বাস উদ্দিন থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত শিল্পীদের গানের যেখানে আর্কাইভে সংরক্ষিত ছিল, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস সব এখানে সংরক্ষিত ছিল। সব তো ধ্বংস করে দেওয়া হয়েছে, সব তো পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি আমার এই ইতিহাস কোথায় খুঁজে পাবো? তাহলে কারা আমাদের ইতিহাসকে পুড়িয়ে দিতে চায়? এটা তো এই যে রাষ্ট্রের সম্পত্তি, এগুলো তো কোনো সরকারের সম্পত্তি নয়, কোনো দলের সম্পত্তি নয়। এই সম্পত্তির মালিক এদেশের 18 কোটি জনগণ। এই সম্পত্তি ভোগ করবে এখন যারা তরুণ প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম, তারাই তো এই সম্পদগুলো ব্যবহার করবে। তাহলে তাদেরকে সামনে রেখে কারা এই সম্পদগুলো ধ্বংসের খেলায় মেতেছে সেটিও খুঁজে বের করা দরকার। কাজে আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, ছাত্রদেরকে সামনে রেখে কারা ঘোলা পানিতে মাছ শিকার করে রাষ্ট্রের এই সম্পদ ধ্বংস করে এই পরিস্থিতি তৈরি করেছে সেটি সবাইকে বিবেচনায় নিতে হবে। এবং আমার সন্তান যারা, আমার পরিবারের ছোট ছোট ছেলেমেয়েরা আছে, আমি সত্যি করে বলছি, তারাও এই কোটা আন্দোলনের সাথে যুক্ত। তাদের আবেগকে আমি যুক্তি দিয়ে বোঝাতে পারিনি। আর নিশ্চয়ই তাদের আবেগ যখন একটু দমন, একটু ম্রিয়মাণ হয়ে আসবে, তারা নিশ্চয়ই বাস্তব পরিস্থিতিটা বুঝবে। তারা নিশ্চয়ই তাদের এই প্রিয় বাংলাদেশকে, এ আগামীকে সুন্দর অসাম্প্রদায়িক প্রগতিবাদী বাংলাদেশ, যে স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্নকে নিশ্চয়ই তারা আবেগের বশবর্তী হয়ে ধূলিসাৎ হতে দেবে না। এই বিশ্বাস আমাদের সন্তানদের প্রতি আছে। এই কথা বলে সম্মিলিত সাংস্কৃতিক জোটে সারা দেশে আমাদের যে সমস্ত কমিটিগুলো আছে তাদের প্রতি আমাদের আহ্বান, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে এবং নাশকতা সৃষ্টির সাথে যারা যুক্ত তাদেরকেও চিহ্নিত করার দাবিতে আপনারা দেশব্যাপী আপনাদের মতো করে এরকম মানববন্ধন সমাবেশ তুলে মানুষকে বোঝান প্রকৃত সত্যটা কি, সেটি আমরা মানুষের কাছে জানাতে চাই। সংস্কৃতি কর্মীরা সবসময় অন্যায়ের বিপক্ষে, আমরা কখনোই অন্যায়ের পক্ষ নেই। এই কাণ্ডটি, এই হত্যাকাণ্ডটি অকস্মাৎ আমাদের চিন্তার বাইরে ঘটে গেল। তারপরে সম্মিলিত সাংস্কৃতিক জোট এই শাহবাগ চত্বরে আমরা যারা যে সমস্ত ছাত্র বন্ধুরা প্রাণ হারিয়েছিল তাদের জন্য প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান করেছিলাম, কিন্তু তারপরে কারফিউর কারণে।